আপনাদের সামনে একটি বিশেষ প্রাণীর বিষয়ে তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই প্রাণীটিকে।
অনেকেই চেনেন, আমরা ছোটবেলা অনেক খেলা খেলেছি এই প্রাণী নিয়ে, যাকে আমরা কড়াপুক বলি, কিন্তু তাহার বৈজ্ঞানিক নাম হচ্ছে মিলিপেড। মিলিপেড হলো অমেরুদণ্ডী শ্রেণীর অন্তর্গত সন্ধিপদী শ্রেণীর একটি প্রাণী এবং এই মিলিপেডের দেহ অসংখ্য খণ্ডে বিভক্ত এবং প্রত্যেকটি খণ্ডে দুটি করে পা আছে। যদিও মিলিপেডের অর্থ হচ্ছে হাজারো পা, কিন্তু আসলে সেটা হাজারো পা নয়, মাত্র কয়েকশো পা পর্যন্ত থাকে। এদের দেহ লম্বাটে এবং গোলাকৃতির সমতল হয়। এরা সাধারণত ডিট্রিবুর হয়। ডিট্রিবুর মানে মরা উদ্ভিদের পাতা, তাদের দেহ ইত্যাদি খেয়ে এরা বেঁচে থাকে। এগুলি ডিম পাড়ে। আর এগুলি একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এরা মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে, গাছের উপাদান ভেঙে সেই উপাদানগুলো মাটিতে মিশিয়ে দেয়। এরা যখন বিপদের গন্ধ পায় তখন এদের দেহ এইভাবে গুল করে ফেলে এবং তাদের দেহ থেকে একটি কেমিক্যাল পদার্থ, রাসায়নিক পদার্থ বের হয়, যা শিকারীদেরকে দূরে সরিয়ে রাখে। এরা খুবই নিরীহ প্রাণী, এরা শিকারী নয়, এরা কারো ক্ষতি করে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।